হ্যালো সবাইকে নমস্কার। আজকে চলে এসেছি আরেকটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে বানাবো আমের আচার। তাই জন্য দেখো প্রথমেই এখানে আমগুলো নিয়ে একটু হলুদ মাখিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি, একদম ভালো করে শুকিয়ে নিতে হবে। এরপরে কড়াই সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপরে একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি আমগুলো। আমগুলো দেখো একদম শুকিয়ে গেছে। তো ওই আমগুলো প্রথমে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি গুড় আর চিনি। আগেও যখন কুলের আচার বানিয়েছি তোমাদেরকে বলেছিলাম যে আচারে বেসিক্যালি আমরা এই গুড়টা ইউজ করি, মানে এই গুড়টা মানে গুড়ই ইউজ করি আর কি। এতে কালারটাও ভালো আসে আর টেস্টটাও খুব ভালো হয়। আর অনেকে তো বলেই চিনি নিয়ে খুব কনসার্ন থাকে, তো সেই কারণে চিনিটা অ্যাভয়েড করে তোমরা পুরোপুরি গুড়ও ইউজ করতে পারো। আর গুড় চিনি মেশালে আরেকটা সুবিধা কী হয়, চিনির মধ্যে যে এই চটচটে ব্যাপারটা থাকে সেই চটচটে ব্যাপারটা আচারের মধ্যে এসে যায়। সেই জন্য গুড়ের পরিমাণ বেশি, চিনির পরিমাণ কম দিয়ে ব্যাপারটা ব্যালেন্স করা হয়। এবার এখানে দেখো গুড়টা ভালো করে মেল্ট হয়ে গেছে। এবার আস্তে আস্তে এটা চটচটে হতে থাকবে, ততক্ষণে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে। এই দেখো একদম মেল্ট হয়ে গেছে গুড়টা। এবার সমানে এটা নাড়িয়ে যেতে হবে, নয়তো নিচে বসে যাবে। এটা আস্তে আস্তে নাড়াতে নাড়াতে এই দেখো আমগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, মানে পেছনের জায়গাগুলো দেখলে বুঝতে পারবে জড়ো জড়ো হয়ে গেছে। তো এখানে এটা হচ্ছে তোমার পুরো একদম চটচটে ব্যাপারটা এসে গেছে। এরপরে বানিয়ে নেব হচ্ছে গুঁড়ো, মশলা গুঁড়ো। এই ভাজা মশলাটা ভীষণ ভালো লাগে, এই জন্য দেখো প্রথমে এখানে দিয়ে দিয়েছি গোলমরিচ, তারপরে শুকনো লঙ্কা আর তারপরে গোটা ধনে। প্রথমে যেহেতু গোলমরিচটা অনেকক্ষণ সময় লাগে সেই জন্য ওটা প্রথমে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে মেথি, পাঁচফোড়ন আর দিয়ে দেওয়া হয়েছে মৌরি। এবার দেখো ধনেগুলো ফেটে ফেটে যাচ্ছে, তার মানে এটা হয়ে গেছে। এই ভাজা মশলাটা ঠান্ডা করে গুঁড়িয়ে জাস্ট ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে, এটা আলাদাই একটা টেস্ট এনে দেয়। ওখানে তো আচারটা হয়েই গেছে। এবার আচারটা একটু ঠান্ডা হয়ে এলে মশলাটা দিয়ে দেবো। দেওয়ার পরে দেখবে একদম জমে যাবে, একদম ফাটাফাটি লাগবে। তো তোমরাও জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবে।